আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বড় খবর হচ্ছে বরিশালে আপন ভাইয়ের হাতে ভাইয়ের দুই চোখ তুলে নেওয়া, এলাকায় চাঞ্চল্য। বরিশালের মুলাদী উপজেলায় ঘটেছে এক হৃদয় বিদারক ও নৃশংস ঘটনা। পারিবারিক বিরোধের জেরে দুই ভাই মিলে আপন বড় ভাই রিপন বেপারীর দুই চোখ তুলে নিয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, পারিবারিক টাকা ও স্বর্ণালঙ্কার ফেরত দেওয়াকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। ঘটনার দিন বাবার উপস্থিতিতেই রিপনের উপর হামলা চালায় দুই ভাই রোকন ও স্বপন বেপারী। এ সময় রিপনের চোখ তুলে নেওয়ার ভয়াবহ দৃশ্য ধরা পড়ে স্থানীয়দের মোবাইলে। গুরুতর আহত রিপন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ও আতঙ্ক সৃষ্টি হয়েছে। ইতোমধ্যে ভুক্তভোগী স্ত্রী বাদী হয়ে মামলা দায়ের করেছেন। অভিযুক্তরা ঘটনার পর থেকে পলাতক রয়েছে। স্থানীয় পুলিশ জানায়, ঘটনাটি অত্যন্ত নির্মম। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। এ ঘটনায় দেশজুড়ে নিন্দার ঝড় উঠেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। এখন এ পর্যন্তই। পরবর্তী নিউজের আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।